নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Maa Tara engineering workshop YouTube channel. তো Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে যে সমস্ত তথ্য, যে সমস্ত ভিডিও দিয়ে থাকি, যাতে করে আপনারা বাড়িতে বসে আমাদের এই ভিডিও দেখে মেশিন সম্পর্কে সমস্ত কিছু জানতে পারেন, বুঝতে পারেন এবং শিখতে পারেন। তা সেরকমই কিছু আপডেট আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শুরু করার প্রথমে বলে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অন রাখবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে সবার আগে পৌঁছে যায়। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন। তা চলুন আজ আপনাদেরকে দেখাতে চলেছি, আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে সমস্ত মেশিনগুলো, সেই মেশিনগুলো আমরা সম্পূর্ণরূপে ডেলিভারি করে দিয়েছি। আর কিছু নতুন মেশিন আমাদের ফ্যাক্টরিতে রেডি হয়ে গেছে, সেই মেশিনগুলো দেখাবো। আর তার সাথে কিছু মেশিনের কাজ চলছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন যে আপনি সামনে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো 200 কিলো ড্রাম রোস্টার মেশিন, যা প্রপারলি রেডি হয়ে গেছে আমাদের ওয়ার্কশপে ডেলিভারির জন্য এবং এর ক্যাপাসিটি ঘন্টায় 200 কিলো। আর আপনি এই মেশিনের সাহায্যে শুধুমাত্র মুড়ি নয়, মুড়ির পাশাপাশি আপনি যে সমস্ত ভাজার আইটেমগুলো আছে, যেমন লেস, কুড়কুড়ে, পটেটো চিপস, কটরি, ছোলা, চানা, এই সমস্ত আইটেমগুলো আপনি একই মেশিনের সাহায্যে ভাজতে পারবেন। এবং এখানে শুধুমাত্র আমাদের যে 200 কেজি মেশিন তা নয়, আমরা বিভিন্ন ক্যাপাসিটির মেশিন বানাই, যেমন 200 কিলো, 100 কিলো, 400 কিলো, এরকম করে আমাদের মেশিন বানতে থাকে। আর শুধু যে মুড়ি মেশিন তা নয়, মুড়ি মেশিন রিলেটেড যে মেশিনগুলো আরও হয়, যেমন ভাইব্রেটার চালনা, দেখতেই পাচ্ছেন এটা 3 লেয়ারের ভাইব্রেটার চালনা, সবচেয়ে বড় চালনা। এই বড় চালনা শুধুমাত্র আমাদের কোম্পানি বানিয়ে থাকে, আর অন্য কোনো কোম্পানি এত বড় চালনা বানিয়ে থাকে না। আর এর থেকে একটু হাইট বা ওয়েট কম সেরকমও চালনা আমাদের কাছে আছে। আর এখন যে মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আগে আমাদের ড্রাম মডেলে ছিল এবং সেই ড্রাম মডেলটা আমরা রিং মডেলে কনভার্ট করেছি। এটা 6.5 ফুটের একটি রিং রোস্টার মেশিন, যেটার ক্যাপাসিটি ঘন্টায় 200 কিলো। দেখতেই পাচ্ছেন এটাও সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে আমাদের ওয়ার্কশপে। আর তার সাথে এই যে মেশিনটা দেখতেই পাচ্ছেন, এটা একটা 300 কিলো ড্রাম রোস্টার, যেটা ডেলিভারির জন্য যে ফিটিংসের কাজ হয়, সেই ফিটিংসের কাজ সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চাকা, মোটর সব কিছু লাগানো হয়ে গেছে। এবং এটাও একটা 200 কিলো রিং রোস্টার। আর আগেরবার আপনাদেরকে দেখিয়েছিলাম 10.5 ফুটের যে ডবল চেম্বার রোস্টার মেশিনটি, যেটা সম্পূর্ণরূপে তৈরি ছিল না। এখন দেখতে পাচ্ছেন এই মেশিনটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে আমাদের ওয়ার্কশপে, যেটা লেন্থ 10.5 ফিট এবং এটা ডবল চেম্বার। ডবল চেম্বার এই কারণে, কারণ এর মধ্যে দুটো ড্রাম ইনস্টল করা আছে, যেটা আপনার খুব শক্ত প্রোডাক্ট, যেমন চানা, ছোলা, মটর, এগুলোর জন্য আপনার এই মেশিন পারফেক্ট উপযুক্ত মেশিন। আর তার সাথে আপনাদেরকে দেখাই আমাদের কোম্পানিতে বানানো সবচেয়ে ছোট মেশিন। দেখতেই পাচ্ছেন এটা এসএস এর একটি ছোট মেশিন, যেটার ক্যাপাসিটি ঘন্টায় 100 কিলো। দেখতেই পাচ্ছেন এটাও সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। চলুন এরপর আপনাদেরকে ফ্যাক্টরির ভিতরে কিছু মেশিনের কাজ হচ্ছে, সেই মেশিনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখন আপনি সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় ভাইব্রেটার চালনা। এটা হচ্ছে সবচেয়ে ছোট ভাইব্রেটার চালনা, দেখতেই পাচ্ছেন এটাও সম্পূর্ণরূপে তৈরি। আর এধারে এটি 8.5 ফিট যে রিং roaster machine, সেই রিং রোস্টার মেশিনের কাজ চলছে এবং সে ভিতরে যে মেন রিং, সেই রিং যথারীতি লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন ভিতরে আরও কিছু মেশিনের কাজ চলছে, সেগুলো আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে একটি রিং রোস্টার মেশিনের কাজ চলছে। আর আগের বারে আপনাদেরকে যে মেশিনটি দেখিয়েছিলাম 11.5 ফিটের রিং রোস্টার, সেই মেশিনটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, শুধুমাত্র এই ফিনিশিংয়ের কাজ বাকি রয়ে গেছে। তো আমাদের কাছে আপনি বিভিন্ন ভ্যারাইটিসের মেশিন, বিভিন্ন ক্যাপাসিটির মেশিন পেয়ে যাবেন। আমাদের কাছে সমস্ত রকম মেশিনের অ্যাভেলেবেল, আপনার মনের মতন মেশিন আমরা বানিয়ে দেবো। তাই অবশ্যই আপনারা ফ্যাক্টরি ভিজিট করুন। ফ্যাক্টরি দেখার পর আপনি সেই ফ্যাক্টরির মেশিনের কোয়ালিটি দেখুন, মেশিন কতদিনের পুরনো সেটা দেখুন, তারপরে আপনি নিজের মেশিন পছন্দ করুন এবং আপনি আপনার ব্যবসা শুরু করুন। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। তো যাই হোক, আবারও দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।